গত পরশু দিন এক ভাবি চালতাটা দিছে আচার করে খাওয়ার জন্য বা টক রান্না করে খাওয়ার জন্য। তো আমার আর রাত্রেবেলা ইচ্ছা করতেছে যে আচার খাবো, তো তাড়াহুড়া করে এখানে চালতাটা কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এখন খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো এই যে খোসাগুলো ছাড়াই নিয়েছি ভালো করে সব সবগুলা থেকে। তো এখন আমি এগুলো লবণ হলুদ দিয়ে একটু সিদ্ধ বসাবো। এর আগে আমি একটু ভালো করে এগুলো ধুয়ে নিচ্ছি। তো ধোয়া হয়ে গেছে, এর মধ্যে আমি পানি দিছি, দিয়ে তারপর একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে চুলায় বসায় রাখছি। তো প্রায় অনেকক্ষণ সিদ্ধ করলাম। সিদ্ধ করার পরে এখানে দেখেন সিদ্ধ হয়ে গেছে। এখন আমার বাসায় কয়েকটা সরিষা ছিল, ভাবলাম কিছু সরিষা একটু বেটে নিই। আর এখানে হচ্ছে পাঁচফোড়ন। আর আমি দেখেন চালতাগুলো একটু পাটায় শিলপাটার মধ্যে একটু ছেঁচে নিছি, কারণ আমি সাথে সাথে খেয়ে ফেলবো, আমার তো অনেক খাইতে ইচ্ছা করতেছিল। তো এখানে আমি একটু পরিমাণ মতো সরিষার তেল দিচ্ছি। তেলটা আমি একটু কমই দিছি, কারণ আমি যখন সাথে সাথে খাবো এই জন্য আর কি তেলটা কমই দিছি। আর এখানে একটু রসুন বাটা দিয়ে দিলাম। তো রসুন বাটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিব হচ্ছে সরিষা বাটা। তো সরিষা বাটা দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এর মধ্যে আমি এখন চালতাগুলা দিয়ে দিচ্ছি। তো চালতাগুলা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। তো এই যে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিব আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো আপনারা যেরকম মিষ্টি খান ওইরকমই দিতে পারেন। আমি পরিমাণ আমার যতটুকু খাই এতটুকু দিছি আর কি। তো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আমি এখন মরিচের গুঁড়াও দিয়ে দিছি, ওটার ভিডিও আর নেওয়া হয় নাই। দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখছি। তো অনেকক্ষণ পর উঠাইয়া তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার আচারটা প্রায় শেষের দিকে হয়ে আসছে, তো এখন নামাই নিব। তো আমার পরিবারের সবাই একসাথে বসে এই আচারটা খাইছি, অনেক বেশি মজা লাগছে। তো কার কার এই যে চালতার আচার পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।